Hello everyone, দেখুন সমাজের মধ্যে একটা প্রচলিত আছে যে চুল পাকছে খুব কম বয়সে, তার জন্য অনেক প্রবলেম দায়ী। কেউ বলে পুকুরে স্নান করা যাবে না, কেউ বলে জল খারাপ, কেউ বলে যে মাথার মধ্যে গ্যাস উঠে গেছে, বিভিন্ন রকম প্রবলেম পেশেন্ট আমাদেরকে এসে বলে। আর্লি এজে ইয়াংদের হোক বা ছেলে হোক বা মেয়েদের ক্ষেত্রে হোক না কেন, খুব কম বয়সে চুল পাকা প্রচণ্ড দুশ্চিন্তার ব্যাপার এবং খুব উদ্বেগের ব্যাপার বলতে পারেন। আমরা এটা নিয়ে ট্রিটমেন্টও প্রচুর করাই, প্রচুর রকম শ্যাম্পু বলুন, তেল বলুন বা কন্ডিশনার বলুন, ইউজও প্রচুর করি। ইউটিউবেও প্রচুর ভিডিও আমরা দেখি বা গুগলও সার্চ করি যে কি করে এটার সমাধান হয়। ইভেন প্রচুর পেশেন্ট আমাদের কাছে আসে যে খুব কম বয়সে, বাচ্চাদের ক্ষেত্রে খুব কম বয়সে চুল পেকে যাচ্ছে, তার জন্য মেডিসিনও আমাদের ক্ষেত্রে নিতে আসে। আমরা কেস টেকিং করে মেডিসিন দিয়ে যদি দেখা যায় যে কেস টেকিংয়ে প্রপার পিকুলারিটি পাওয়া যায়, তাহলে আমরা রেসপন্স পাই, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ওয়ান সাইডের হিসাবে কাজ হয়। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইছি যে খুব আর্লি এজে গ্রেইং অফ হেয়ার, খুব চুল পাকা আর্লি এজে যে হচ্ছে, তার কি কারণ হতে পারে, কি কারণে চুল, কি কি কারণের মধ্যে দায়ী এবং সমাধানই বা কি এটার সমাধান বলতে কি ধরনের খাবার আমি খেতে বলবো, অ্যাডভাইস করব চুল যেন না পাকে, এবং কোন ধরনের খাবার আমি অ্যাভয়েড করব। তার সাথে সাথে আমি কিছু ওষুধের নাম বলবো, দু থেকে তিনটে ওষুধ যেটা হোমিওপ্যাথিক্যালি সব থেকে বেস্ট মেডিসিন এবং কোনো সাইড ইফেক্ট নেই, সেই ওষুধগুলো নাম বলবো। যে ওষুধগুলো আমরা দেখেছি আর্লি এজে যদি, আর্লি স্টেজে যদি আমরা মেডিসিনটা দিই, তাহলে অবশ্যই ভালো রেসপন্স আমরা পাই। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। প্রথম কথা হচ্ছে যে চুল পড়া একটা আলাদা জিনিস এবং চুল পাকা একটা আলাদা জিনিস। এর আগে আমি একটা ভিডিও করেছি চুল পড়া নিয়ে, যে চুল রিসেন্ট যে পড়ছে তার কি কারণ আছে এবং তার পেছনে আমাদের কি সমাধান বা কি আছে না কেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, আপনারা আরও কনফার্ম হয়ে যাবেন ভিডিওটা দেখলে। আজকের আলোচনাটা হচ্ছে প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার। অনেকজনের মাথা ফেলে বা মেয়ে মাথার চুল পেকে যাচ্ছে, আবার অনেকজনের দাড়ি বা মোচও পেকে যায়। তো কি কি কারণে হয় এই যে চুল পাকছে, কি কারণ কি এর পেছনে? এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে চুল পাকার কারণটা হচ্ছে স্পেশালি কি হচ্ছে, গ্রেইং অফ হেয়ারটা হওয়ার কারণটা হচ্ছে যে মেলানিন বলে একটা পিগমেন্টেশন আছে যেটা আমাদের কমে যায়, তার জন্যই কিন্তু মেলানিনের কাজ কি, ব্ল্যাকিশ রাখার জন্য। এটা কোথা থেকে তৈরি হয়? মেলানোসাইট থেকে তৈরি হয়। মেলানিনের কাজটা হচ্ছে চুলটাকে কালো রাখতে হেল্প করে। যদি কোনো কারণবশত মেলানিন পিগমেন্টেশনটা কমে যায়, তাহলে হেয়ার ফলিকলসটা আস্তে আস্তে সাদা হয়ে যায়। ম্যাক্সিমাম কারণ থাকে এর পেছনে। কি কি কারণ এর মধ্যে থাকে? প্রথম যে ইম্পর্টেন্ট কারণ, একটা এজ একটা ইম্পর্টেন্ট কারণ, কারণ বয়স হলে সেটা হয়। কিন্তু আর্লি এজে কিসের জন্য হয়? খুব কম বয়সে ইয়াংদের ক্ষেত্রে কেন হয়? জেনেটিক একটা ফ্যাক্টর ক্রিয়েট করে। দেখা যায় তার দাদুর ক্ষেত্রে বা হোক বা বাবার ক্ষেত্রে বা মায়ের ক্ষেত্রে হোক না কেন, তাদের ক্ষেত্রে খুব আর্লি এজে হয়তো চুল পেকেছে।
তো ছেলের ক্ষেত্রে বা মেয়ের ক্ষেত্রে অটোমেটিক্যালি কিন্তু একটা বেশি টেন্ডেন্সি থেকে যায় চুল পাকার জন্য, জেনেটিক একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর ক্রিয়েট করে। তারপরে কি মেলানিন একটা পড়ে, মেলানিনের হরমোনের জন্য একটা মেলানিন পিগমেন্টেশন একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর প্রোডাকশনের জন্য হয়। কি করে হয়? বেসিক্যালি মেলানোসাইট থেকে মেলানিন হয়। যদি দেখা যায় মেলানিন স্লো ডাউন তৈরি হচ্ছে বা স্টপ হয়ে গেছে, ফর্ম ফাংশন পুরোপুরি ফাংশনটা স্টপ হয়ে গেছে বা স্লো ডাউন ফাংশন, তার ক্ষেত্রে কিন্তু গ্রেইং অফ হেয়ার হতে পারে বা চুল পাকা হতে পারে। চার নাম্বার কি হরমোনাল কিছু চেঞ্জেসের জন্য আমরা দেখেছি চুল পাকা আসতে পারে, যেমন থাইরয়েড কিছু ডিজিজ হতে পারে বা আদার হরমোনাল কিছু ইমব্যালেন্স হতে পারে, যেটার জন্য কিন্তু অনেক সময় গ্রেইং অফ হেয়ার হয়। তারপরে কি কি হতে পারে? স্ট্রেস এবং অ্যাংজাইটি একটা বিশাল ফ্যাক্টর। এখন ইদানিং যত চুল পাকছে, কম বয়সে বলুন বা মিডল এজদের বলুন না কেন, তার প্রধান কারণটা হচ্ছে স্ট্রেস এবং অ্যাংজাইটির মধ্যে। আপনার কোশ্চিন আসতেই পারে বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে স্ট্রেস হলো বা অ্যাংজাইটি, তার কারণটা হচ্ছে এখন যে যে হিসাবে কম্পিটিশনে পড়াশোনা হয়, আমরা গার্জেনরা যেভাবে প্রেশার ক্রিয়েট করি প্রত্যেকটা স্টুডেন্টসকে, ফার্স্ট হতে হবে, ভালো পড়াতে হবে, একটা অ্যাংজাইটি বা প্রেশারে যতক্ষণ আমরা রাখি সেটা একটা বিশাল ফ্যাক্টর ক্রিয়েট করে যায় যে এই premature greying of hair. Not only premature, stress এবং অ্যাংজাইটির মধ্যে বাচ্চাদের আরও প্রচুর সমস্যা হয়। এগুলো ব্যাপার নিয়ে আমি পরে আলোচনা করব। প্রচুর সমস্যার মধ্যে হার্টের প্রবলেম হচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, লিভারের প্রবলেম হচ্ছে, কিডনির প্রবলেম আসছে, ব্রেনের কিছু প্রবলেম হয়, নার্ভাস কিছু সিস্টেম চলে আসবে, কিছু প্রবলেম সিস্টেম ক্রিয়েট করে, তো এক্সেট্রা এক্সেট্রা। তো প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার ইদানিং যে আর্লি এজে হচ্ছে তার জন্য স্ট্রেস অ্যাংজাইটি একটা বিশাল ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তারপরে কি ডায়েট একটা বিশাল ফ্যাক্টর। ডায়েটের মধ্যে কি আছে, কিছু নিউট্রিয়েন্টস ডেফিসিয়েন্সি থাকে, যেমন ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হচ্ছে হয়তো, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হচ্ছে হয়তো, আয়রন ডেফিসিয়েন্সি হচ্ছে, কপার ডেফিসিয়েন্সি হচ্ছে। এগুলোর জন্য কি হচ্ছে, এটা এফেক্ট করছে মেলানিন সিনথেসিসকে এফেক্ট করছে, তার জন্য একটা প্রিম্যাচিওর গ্রেইং বা খুব তাড়াতাড়ি চুল পাকছে। কিছু মেডিকেল কন্ডিশন থাকতে পারে। মেডিকেল কন্ডিশন অ্যালোপেসিয়া এরিয়াটা একটা রোগের নাম, যেটা কমপ্লিটলি অটোইমিউন ডিজিজ। এটা কি কারণে হয়? এটা হলে প্যাচ টাইপের চুল পেকে, চুল মানে পাকে, প্যাচ বলতে যে চুল উঠে এবং পেকে যায়, প্যাচ ছোকা ছোকা থোকা থোকা এটা হয়। তো এটা একটা বিশাল ফ্যাক্টর, অ্যালোপেসিয়া এরিয়াটা একটা important factor. Pernicious anaemia, anaemia একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যে মেডিকেল কন্ডিশনের জন্য চুলের কোনো প্রবলেম, অনেক সময় hair falling with hair premature greying of hair. তার সাথে অটোইমিউন আরো আরো অনেক ডিজিজ আছে, এসএলই আছে, আর কিছু প্রবলেম অটোইমিউন আছে, অ্যালার্জি কিছু রিয়াকশনের জন্য কিন্তু এই প্রবলেমটা আসে। লাইফস্টাইল একটা বিশাল ফ্যাক্টর। লাইফস্টাইল বলতে স্মোকিং, তার সাথে সাথে অ্যালকোহল এক্সেস, তার সাথে exposure of sun, excessive exposure of sun, এনভায়রনমেন্টের কিছু পলিউশন আছে, যে কারণেও কিন্তু মেলানিন সিনথেসিসকে এফেক্ট করে এবং তার সাথে সাথে কিন্তু প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার হয় বা তার সাথে সাথে চুল পাকে।
এবার আমরা কন্ট্রোল কি করে করব চুল পাকা? আমরা কজটা জানলাম, প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার বা চুল পাকা কি কারণে হয় আমরা জানলাম, এটা ডেফিনেশনটা জানলাম এবং তার পেছনে কি কি কারণ থাকতে পারে। এখন আমরা আসবো সলিউশনটা কি হতে পারে। কিছু ফুডস আছে যে ফুডসগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের এই এই প্রবলেমটা সলভ করার জন্য। কি ফুড? যে সব ফুডের মধ্যে কপার প্রচুর পরিমাণে থাকবে। কপার ক্রুশিয়াল একটা মেলানিন মেলানিন প্রোটেকশনের জন্য, এবং গুড সোর্স কপার কোথায় কোথায় আছে? নাটস, সিডস, তার সাথে সাথে মাশরুম, ডেয়ারি কিছু প্রোডাক্ট থাকবে, হোল গ্রেন এবং সি ফুড। এগুলো খাবারে প্রচুর পরিমাণে কপার আছে এবং আমরা এগুলো খাবার যদি খাই, copper is very very important factor একটা চুল পাকার জন্য। কপার যদি কমে যায় তাহলে আমরা মেলানোসাইট বা মেলানিন সিনথেসিসকে এফেক্ট করে। তো আমরা কপার যদি আমরা কপার জাতীয় যে খাবারগুলোতে কপার থাকবে সেগুলো আমরা খেলে কিন্তু এই প্রবলেমটা প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার বা চুল পাকা তাড়াতাড়ি কমবে। দ্বিতীয় হচ্ছে আয়রন জাতীয় কিছু ফুড। আয়রন একটা বিশাল ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা করোনায় বললাম যে আয়রনের ডেফিসিয়েন্সির জন্য অনেক সময় চুল পাকতে পারে, তার সাথে সাথে চুল উড়তেও পারে। তো আয়রন জাতীয় যেসব খাবারে আয়রন, এসেন্সিয়াল আয়রনটা আমাদের এসেন্সিয়াল আরবিসি প্রোডাকশন, এবং এটা কি করে? এটা আমাদের অক্সিজেন এবং নিউট্রিয়েন্টস ক্রিয়েট করে হেয়ার ফলিকলসে। অক্সিজেন চাই এবং নিউট্রিয়েন্টসকে হেল্প করে যেতে হেয়ার ফলিকল। তো আমাদের কি খাবার বলবো আমরা? লিফি গ্রিন ভেজিটেবল যেগুলো ডার্ক, তার সাথে সাথে আমরা ক্যাবেজ, বিট, পালং শাক, গাজর, তার সাথে সাথে pumpkin seeds, sunflower seed, almond, nuts, fruits, এগুলো খাবার আমরা খেতে বলবো। এগুলো খাবারের প্রচুর পরিমাণে আয়রন আছে, এগুলো খেলে কিন্তু আমাদের আয়রন ডেফিসিয়েন্সি, অ্যানিমিয়া বা আয়রন ডেফিসিয়েন্সির জন্য যে যে সমস্যা হচ্ছে সেটা থেকে দূর হবে। তিন নম্বর হচ্ছে vitamin B twelve. Vitamin B twelve একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমরা এর আগে কারণটা বললাম, বি টুয়েলভ ডেফিসিয়েন্সির জন্যও কিন্তু প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার হতে পারে বা চুল পাকতে পারে। তো ভিটামিন বি টুয়েলভ আমরা খেতে আমরা খেতে অ্যাডভাইস করবো। Vitamin B twelve role in hair grow, তার সাথে সাথে হেয়ার কালারকে রোল করে এবং তার সাথে সাথে কি করে প্রিম্যাচিওর গ্রেইংকে কন্ট্রোল করে। এবং এটা গুড সোর্স কোথায় কোথায় পাওয়া যায়? ডেয়ারি প্রোডাক্ট, ডিম, মাছ, মাংস, milk, cheese, fish, apple, banana, blueberry, strawberry, এইসব খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ আছে। আমরা এসব খাবার কিন্তু অ্যাডভাইস করতে পারি। এসব খাবার খেলে আমাদের প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার বা চুল পাকা কিন্তু আস্তে আস্তে কন্ট্রোল হয়। পাঁচ নাম্বার ওমেগা, চার number omega three fatty acid. এর আগে বিভিন্ন ভিডিওতে আমরা আলোচনা করেছি omega three fatty omega three fatty acid প্রচুর হেল্পফুল। এমন কোনো রোগ নেই যে omega three fatty acid help নেই। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কি করে? হেয়ার ফলিকলসকে কন্ট্রোল করে, তার সাথে সাথে মেলানো মেলানিন সিনথেসিসকে বাড়ায়, মেলানোসাইটকে স্টিমুলেট করে। এতে কি আমাদের hair premature greying of hair, তার সাথে সাথে হেয়ার ফলিংও কন্ট্রোল কিন্তু হয়। প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার হয় না, মানে চুল পাকে না, এবং তার সাথে সাথে যাদের চুল উঠে সেই চুলটাকে ওটা কিন্তু ওটা কমায়। তো আমরা এটাকে কিন্তু অবশ্যই কিন্তু আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিন্তু খেতে বলবো। ছ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ভিটামিন সি জাতীয় খাবার। ভিটামিন সি প্রচুর হেল্পফুল লাগবে। ভিটামিন সি না হলে আমাদের কিন্তু হেয়ার ফলিকলস আস্তে আস্তে দুর্বল হয় এবং তার সাথে সাথে মেলানিন মেলানিন সিনথেসিসটা কমে যায়। তাহলে আমরা বলবো যে অবশ্যই কিন্তু ভিটামিন সিও খেতে হবে। ভিটামিন সির মধ্যে স্পেশালি টক জাতীয় সাইট্রাস টাইপের ফুড ফ্রুটস খেতে হবে। তার বেসিক্যালি সাইট্রাস, তার সাথে শাক, ভেজিটেবল জাতীয় খাবার খেলেও কিন্তু ভিটামিন সি আমাদের আমরা খেতে পারি বা বাইরে থেকেও সাপ্লাই আমরা নিতে পারি ভিটামিন সি। তো টোটাল কি কোন ধরনের খাবার খেলে আমাদের হেল্পফুল, এই খাবারগুলো আমরা অবশ্যই খেতে বলবো। এবং এই খাবারগুলো খেলে কিন্তু চুল পাকা, not only চুল পাকা, তার সাথে সাথে চুল ফলিংও, চুল পড়াটাও কিন্তু কন্ট্রোল হবে। এবার কি ধরনের ফুড আমরা অ্যাভয়েড করব? সেই সব ফুডগুলো আমরা অ্যাভয়েড করব যে ফুডগুলো মেলানোসাইটকে এফেক্ট করে এবং মেলানিন প্রোডাকশনকে কিন্তু কমিয়ে দেয়। কি ফুড? প্রসেস ফুড। কিছু প্রসেস ফুডের মধ্যে কি আছে, যেসব ফুড যেসব আমাদের রান্না করার বাইরের কিছু মিল থাকে, রেড মিট থাকে বা প্যাকেটিং মিট থাকে, তার সাথে সাথে হয়তো ব্রেড, তার সাথে সিরিয়ালস সিরিয়ালস টাইপের কিছু মাইক্রোওভেন কিছু খাবার গরম পাওয়া যায়, তার সাথে সাথে হয়তো সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, এগুলো কি হয় ইনফ্লামেশন করে, একটা ইনফ্লামেশন করে করলে মেলান মেলানিন প্রোডাকশনকে হ্যাম্পার করে, এতে কিন্তু আস্তে আস্তে প্রবলেমটা কিন্তু আস্তে আস্তে বেশি হয়। এতে বেসিক্যালি দেখা যায় যে প্রিম্যাচুর গ্রেইং অফ হেয়ার কিন্তু বেশি বেশি প্রবলেম কিন্তু আস্তে আস্তে হয় এবং তার সাথে সাথে হেয়ার ফলিংও কিন্তু হতে পারে। তারপরে কি খাবার বলবো আমরা? অ্যালকোহল। অ্যালকোহল আমাদের শরীর ডিহাইড্রেশন করে, এতে কি হয় ডিরেক্টলি এফেক্ট করে হেয়ার ফলিকলসে, তার সাথে সাথে মেলানিন প্রোডাকশনকে এফেক্ট করে এবং মেলানোসাইটকে এফেক্ট করে। এতে কি হয় আমাদের প্রিম্যাচুর গ্রেইং অফ হেয়ার বা চুল পাকা কিন্তু বাড়িয়ে দেয়। তার জন্য আমরা অবশ্যই বলবো যে অ্যালকোহল কিন্তু অবশ্যই আমাদের অ্যাভয়েড করতে হবে। তারপরে কি করব আমরা? কফি, কফি বা ক্যাফাইন জাতীয় যেগুলো খাই সেগুলো আমরা অ্যাভয়েড করবো। এগুলো খেলে আমাদের ডিহাইড্রেশন ডিহাইড্রেট করে এবং প্রবলেম কিন্তু আস্তে আস্তে হেয়ার হেয়ার ফলিকল বা প্রিম্যাচুর গ্রে অফ হেয়ার কিন্তু আরও বাড়ায়। আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল কিছু সুইটস পাওয়া যায়, যে সুইটগুলো প্রচুর প্রবলেম কিন্তু ক্রিয়েট করে। এক্সেস সুগার ডিরেক্টলি এফেক্ট করে এবং ইনফ্লামেশন করে হেয়ার ফলিকলসকে, এবং ইনফ্লামেশন করার জন্য মেলানিন ডিপোজিশনটা হ্যাম্পার করে। এতে কিন্তু প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার বা চুল পাকা কিন্তু বাড়ে, তার সাথে সাথে হেয়ার ফলিংও বাড়ে। তো টোটাল কোন ফুডগুলো আমরা খেতে বলবো, তার সাথে সাথে কোন ফুডগুলো অ্যাভয়েড করবো, it's very very important. আমরা যদি এটাকে মানি, তার সাথে সাথে আমরা কজেশনটা দেখবো যে জেনেটিক ফ্যাক্টর আছে বা স্ট্রেস বা অ্যাংজাইটি আছে, সেটাকে আমরা অ্যাভয়েড করতে হবে। স্ট্রেস, অ্যাংজাইটি বা ডিপ্রেশন যারা থাকে সেটাকে অ্যাভয়েড করতে হবে। তার সাথে সাথে অন্তত সাত থেকে আট ঘন্টা মিনিমাম ঘুমাতে হবে। যারা ওবেস আছে ওবেসকে কন্ট্রোল করে এক্সারসাইজ করতে হবে, তাহলে দেখবেন আমাদের প্রবলেম কিন্তু খুব তাড়াতাড়ি সলভ হবে।
লাস্টলি ট্রিটমেন্ট না বললে হয় না যে একটা ট্রিটমেন্টের কথা আমি, যেহেতু আমি একজন হোমিওপ্যাথি ডক্টর, আমাদের প্রচুর ভালো ভালো ওষুধ কিছু আছে, কিন্তু তার আগে স্ট্রেকিং বা টোটালিটি অফ সিমটমের প্রয়োজন হয়, কারণ প্রত্যেকটা ওষুধের বিভিন্ন রকম স্পেয়ার অফ অ্যাকশন আছে। Not only চুল, তার সাথে সাথে বিভিন্ন মাল্টিপল অর্গানে কাজ করে। তার জন্য আমরা চেষ্টা করব যে আমাদের স্ট্রেকিং বা পিকুলারিটি সিমটম পেয়ে সেই হিসাবে যদি আমরা মেডিসিন সিলেকশন করি, তাহলে কিন্তু ডেফিনেটলি আমাদের মেডিসিন কাজ হবে, আইদার ফলিং অফ হেয়ার হোক বা প্রিম্যাচুর গ্রেইং অফ হেয়ার হোক না কেন, যে কোনো হেয়ারে যা সমস্যা হোক না কেন আমাদের প্রবলেম কিন্তু সলভ হবে। কিন্তু আমি আমার প্র্যাকটিস লাইফে যা দেখেছি, যেসব ওষুধগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে সেগুলো নাম বলছি। ফ্লোরিক অ্যাসিড is ভালো, দারুণ medicine, sulphur is a excellent remedy, তার সাথে টিউবারকুলাম খুব ভালো মেডিসিন, ব্যাসিলিনাম খুবই ভালো রেসপন্স, তার সাথে সাথে থুজা খুবই ভালো রেসপন্স, ফসফরাস খুবই ভালো, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু তার আগে কেস্ট্রেকিং ডেফিনেটলি প্রয়োজন। যে ওষুধগুলোর কথা বললাম এগুলো ওষুধ deep acting medicine, deep active antipsoric antisyphilitic medicine, এগুলো অবশ্যই খাওয়ার আগে একটা ডক্টরের কনসালটেশন ছাড়াও ডেফিনেট অবশ্যই খাবেন না। খেতে গেলে অনেক সময় প্রবলেম কিন্তু অন্যদিকে নিতে পারে। তো আপাতত আজকে এটুকুই। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারটা করুন এবং তার সাথে সাথে সাবস্ক্রাইব অবশ্যই করুন। নেক্সটে আরও কিছু ভালো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।